আসসালামু আলাইকুম। আজকে আমরা জানবো tag question সম্পর্কে অজানা কিছু তথ্য। সুতরাং কথা না বাড়িয়ে শুরু করছি আজকের ক্লাসটি। tag question এর অপর নাম হচ্ছে মিনি কোশ্চেন বা টেইল কোশ্চেন। এই tag question এর দুইটি অংশ থাকে। প্রথম অংশকে বলা হয় স্টেটমেন্ট, অর্থাৎ গিভেন সেন্টেন্সকে বলা হয় স্টেটমেন্ট, এবং যে অংশটুকু আমরা tag question করি এটাকে বলা হয় মিনি কোশ্চেন বা tag question. Tag question এবং questions tag এর মধ্যে পার্থক্য কি? আমেরিকান ফরম্যাটে বলা হয় tag question আর ব্রিটিশ ফরম্যাটে বলা হয় questions tag. কাজের ক্ষেত্রে দুইটা সেম, সো tag question ও কোশ্চেন ট্যাগস একই জিনিস। এখন আমি একটা উদাহরণের মধ্যে দিয়ে বিষয়টাকে আরো স্পষ্ট করতে চাচ্ছি। ওকে, আমরা দেখতে পাচ্ছি এখানে একটা বাক্য দেওয়া আছে I am happy. এই যে প্রথম অংশ I am happy, এটাকে বলা হয় স্টেটমেন্ট, এবং আমরা এই স্টেটমেন্ট থেকে যে অংশটা করব, অর্থাৎ এই অংশের নাম হচ্ছে tag question অথবা মিনি কোশ্চেন। ওকে, আমরা tag question এবং মিনি কোশ্চেনটা জানলাম, অর্থাৎ tag question এর অপর নাম হচ্ছে মিনি কোশ্চেন বা আরেকটা নাম হচ্ছে টেইল কোশ্চেন। ওকে, এখন আমরা এই বাক্যটার আনসার লিখব I am happy, এর আনসার হচ্ছে আরেন্ট I, অথবা এর আরেকটা আনসার হবে এইন্ট I. এখন আমরা দেখব যে আরেন্ট I সঠিক নাকি এইন্ট I সঠিক। আসলে দুটো আনসারই সঠিক, কিন্তু পার্থক্যটা কোথায়? আরেন্ট I এই আনসারটা হচ্ছে ব্রিটিশ ইংলিশ, অর্থাৎ এটা ব্রিটিশ ইংলিশের ক্ষেত্রে প্রযোজ্য, আর এইন্ট I হচ্ছে আমেরিকান ইংলিশ। সো আনসার কিন্তু দুটাই সঠিক, আরেন্ট I অথবা এইন্ট I. So আমরা এই বিষয়টা অবশ্যই বুঝতে পেরেছি যে স্টেটমেন্টটা কি, tag কোশ্চেনটা কি এবং এই বাক্যের আনসার, অর্থাৎ আমেরিকান ইংলিশ এবং ব্রিটিশ ইংলিশ দুটাই আমরা বুঝতে পারলাম কেন আমরা এটাকে ব্রিটিশ ইংলিশ এবং আমেরিকান ইংলিশ বলা হয়। এখন আমরা ব্রিটিশ এবং আমেরিকান ইংলিশের আরেকটি উদাহরণ দেখব। উদাহরণটা হচ্ছে Tina has a smartphone. এই বাক্যে আমরা দেখতে পাচ্ছি যে মেইন ভার্ব হচ্ছে has. Tina has a smartphone. তাহলে আমরা এর আনসারটা কি লিখতে পারি? আনসারটা হবে হ্যাজেন্ট she, অথবা আমরা আরেকটা আনসার লিখতে পারি যে সেটা ডাজেন্ট she. যেহেতু এটা প্রেজেন্ট ইন্ডিপেন্ডেন্ট টেন্স এবং subject Tina third person singular number, এই ক্ষেত্রে আমরা কি করতে পারি, এই জন্য আমরা এই আনসারটা ডাজেন্ট she দ্বারা করতে পারি। এই ডাজেন্ট she এর আনসারটা হচ্ছে আমেরিকান ইংলিশ, এটা হচ্ছে আমেরিকান ইংলিশ, অর্থাৎ আমেরিকানদের ক্ষেত্রে, অর্থাৎ এই আমেরিকান ইংলিশের ক্ষেত্রে আনসারটা হবে ডাজেন্ট she, R British আনসারটা হবে হ্যাজেন্ট she. So এটা হচ্ছে ব্রিটিশ ইংলিশ। সো আমরা কিছু কিছু পার্থক্য এরকম দেখতে পাই যে একটা tag question এর আনসার দুটা হচ্ছে হ্যাজেন্ট she অথবা ডাজেন্ট she, এরকম আরো কিছু আছে যেগুলো আনসার দুটা করে হচ্ছে, অর্থাৎ একটা হবে ব্রিটিশ ইংলিশ আর একটা হবে আমেরিকান ইংলিশ। এখন আমরা একটি ব্যতিক্রম উদাহরণ দেখব যে ম্যান is mortal, এর আনসারটা কি হবে? আমরা জানি এর আনসারটা হবে যে আরেন্ট দে, কিন্তু এখানে ম্যান সিঙ্গুলার সাবজেক্ট আর is ভার্বটাও সিঙ্গুলার, কিন্তু আনসারটা আরেন্ট দে কেন হলো? আসলে এই বাক্যটার মধ্যে লুকিয়ে আছে যে ম্যান বলতে এখানে অল হিউম্যানসকে বোঝানো হয়েছে, অল হিউম্যানস অর্থাৎ সকল মানব জাতিকে বোঝানো হয়েছে। এই জন্য এই ম্যান শব্দটা হচ্ছে অর্থাৎ আমরা প্লুরাল ধরে, এবং যদি সাবজেক্টটা প্লুরাল হয়ে যায় অর্থাৎ ম্যানটা যদি প্রোনাউন হিসেবে দে হয়ে যায় তাহলে ইজ কিন্তু অবশ্যই আর ইজ থাকবে না, সাবজেক্ট অনুসারে এটা আর হয়ে যাবে, যার কারণে আনসারটা হচ্ছে আরেন্ট দে। আসলে এই বাক্যটি এমন করে লেখা উচিত ছিল যে হিউম্যানস আর অল মর্টাল, অর্থাৎ বাক্যটা দেওয়া উচিত ছিল এভাবে, অর্থাৎ হিউম্যানস আর অল মর্টাল, অর্থাৎ সকল মানুষই মরণশীল। যদি বাক্যটা এভাবে দেওয়া হতো তাহলে কিন্তু আমাদের আর কোনো সমস্যা হতো না, যার কারণে আমাদের সমস্যা হচ্ছে যে ম্যান সিঙ্গুলার সাবজেক্ট হওয়া সত্ত্বেও আরেন্ট দে হচ্ছে, এখানে কিন্তু এই ম্যানটাকে মানুষ জাতি হিসেবে ধরা হয়েছে, যার কারণে এই ম্যানের সাবজেক্টটা tag question এ দে হিসেবে যাচ্ছে আর দের সাথে ইজ যাবে না, যার কারণে আরেন্ট দে আনসারটা হচ্ছে। ওকে, অবশ্যই আমরা বিষয়টা স্পষ্টভাবে বুঝতে পেরেছি। আপনারা এই চারটি প্রশ্নের উত্তর কমেন্ট বক্সে লিখে দিবেন এবং বুঝতে না পারলে অবশ্যই জানাবেন। আমি এই চারটা বিষয় নিয়ে আমি আর একটা ভিডিও বানাবো, অবশ্যই সেই ভিডিওটা দেখবেন। Thank you, wish you a happy day, good morning, happy birthday. এই চারটা প্রশ্নের উত্তর কি হবে অবশ্যই কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করে জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। আল্লাহ হাফেজ।